আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে এই গেটটি কমপ্লিট করলাম মতলব নবীপুরে শারাফত ভাইয়ের বাড়িতে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ এই গেটটি আমরা করে দিয়েছি কাস্ট আয়রনের। তো আমরা এই গেটে যেটা যেটা ব্যবহার করেছি, এই শীট যেটা দেখতেছেন পিছনে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে জাহাজের জাপানি ফাইভ মিলি শীট। আর আউটার ফ্রেম আমরা দিয়েছি এখানে দুই দুই, এটা হচ্ছে বারো গেজের। আর আমাদের মূল কাজটা হচ্ছে ডোকো করা। দেখতেছেন অনেক সুন্দর গোল্ডেন কালারের আমরা কালার করে দিয়েছি, অনেক সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে আমরা যে সিস্টেমটা করছি বিয়ারিং সিস্টেম, আমরা কম্পিউটার বদলে যে সিস্টেমটা করছি এটাও খুবই শক্তিশালী, খুবই সুন্দর। এটা সচরাচর সব জায়গায় সবাই এটা করতে পারে না বা এখনো চালু হয়নি, খুবই কম সংখ্যক লোক এগুলো ইউজ করে। আমরা যদি একটু ভিতরে দেখাই তাহলে ভিতরের যে কাজটি আমরা করেছি, আমাদের ভিতরে একটা গোল্ডেন কালারের হ্যান্ডেল দেওয়া হয়েছে, খুবই মজবুত। এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা যে হ্যাজবলগুলো ইউজ করছি অনেক হেভি, অনেক হেভি, অনেক মজবুত। এবং আমাদের যতগুলো তালা ঘন্টা যা কিছু আছে সবই অনেক হেভি করে করা। চাইলে এ ধরনের গেট আমাদের দিয়ে করাতে পারেন এসএসসি ইঞ্জিনিয়ারিং দিয়ে। ধন্যবাদ।